একবার বেড়াতে নিয়ে আসতে পারি এটা তাহলে ওরা।
গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো আজকে হচ্ছে 11 তারিখ, 11 তো হ্যাঁ, আজকে হচ্ছে 11 তারিখ। তো বিগত 10 দিন পর ব্লগ ভিডিও স্টার্ট করলাম। তো শরীর ভালো ছিল না, আর সংসারে হাজার একটা কাজে ব্যস্ততা হয়ে পড়েছিলাম। তো শরীর খারাপ ছিল, তার মধ্যে আবার অনেক কিছু প্রবলেম। তো শরীর খারাপ, তার মধ্যে অনেক ঘরের সমস্ত কাজ ছিল। তো মাঝে আমার জন্মদিন গিয়েছিল, তোমাদের দাদাভাই ছিল না। 5 তারিখ, 5ই নভেম্বর আমার জন্মদিন ছিল। তো শাশু আর আমি ছিলাম, বাবার বাড়িও কতদিন যাইনি। যবে থেকে ব্লগ ভিডিও বন্ধ করেছি, জগদ্ধাত্রী পুজোর ভাসান হয়েছে রবিবার, তার আগে যে এসেছি, তারপর থেকে আমার বাবার বাড়িও যাওয়া হয়নি। তো মন মেজাজ একটু ভালো নয়, অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। তো ওই কারণে আর কি করা হয়নি। এখন ঘড়িতে ওই 11টা 15 মতো বাজে। শাশু তো সেবা দিচ্ছে গোপালকে। আর এই দেখো ঘরের অবস্থা, চারিদিকে জামা কাপড় পুরো নয় নেত্য হয়ে আছে। এই দেখো সমস্ত ঘর বারান্দা গুছাচ্ছি, সত্যি কথা বলতে। বাইরে বারান্দাতেও প্রচুর জামা কাপড় থাকে, আর ঘরেও আলমারিতে গোছানোর তো আগে সুযোগই পেতাম না। সুযোগ পেতাম না বলতে সময় থাকতো না। সংসারে নিচে ওপরও করতে না করতে আমি হাঁপিয়ে যেতাম, আর আলাদা এক্সট্রা করে কাজ করার মতো এনার্জি পেতাম না। তো এখন তো ওপরেই থাকি, একটা রান্না করতে করতে আর একটা গোছানো হয়। আর অনেক কাপড় আগের বছর পুজোতেও কেনা হচ্ছে, সেসব কাপড় আগের বছর তো অনেক তোমাদের দাদাভাই কাপড় দিয়েছিল 8টা 9টার মতো। তো সেই সব কাপড়ে একটাও ফলস পাড় বসানো ছিল না। প্রতিদিন ওই একটা একটা করে ফলস পাড় বসিয়ে বসিয়ে আঙুল দেখো না ফুটো হয়ে গেছে। তো ওকে এখন তো বাজারে করতে দিলে 70 টাকা করে নিচ্ছে, তো ওই জন্য ভাবি নিজেই করে নিই। তার একটু জানলাটা খুলি, হাওয়া দিচ্ছে। তো ওই কারণে ভাবি নিজেই একটু ফলস পাড় বসিয়ে নিই, তাহলে পয়সাটাও যাবে। নাহলে অনেক কাপড় তো ও আগের বছর তারপর আরও মাঝে সাঝে কেনা হয়, তাই এবছর দু একটা কেনা হয়েছিল ষষ্ঠীর সময়। তো কম করে ওই 16-17টা কাপড়। তো অতগুলো কাপড় ফলস পাড় করতে গেলে মিনিমাম 2000 টাকা লেগে যাবে মনে হয়। তো ওই কারণেই আর কি করতে দিইনি, নিজেই করছি। আর এখানেও দেখো না অগোছালো সব ঘাঁটা ঘুঁটি, শীতকালে কম্বল বেরিয়েছে, শীত যেহেতু পড়ে গেছে একদম সদর গোড়ায় টক টক করে নড়া কড়া নেড়ে একদম পড়ে গেছে। তো ওই জন্য শীতকালের কম্বল বেরিয়েছে, সমস্ত কিছু এলো মেলো হয়েছে। তারপর চাল ছিল, সমস্ত চালে পোকা এসে গেছিলো। তো মামা দিদা এসেছিলো, তোমরা দেখেছো, সেসব চাল এখান থেকে বার করে পাচড়ানো হয়েছে, রোদে দেওয়া হয়েছে, অনেক কাজ হয়ে গেছে। এর মাঝে আমি ভিডিও করার সুযোগও পাইনি আর সময়ও পাইনি, আর মনটাও ভালো ছিল না নানান কারণে। সমস্তটা তো ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না, তো কিছু কিছু পার্সোনাল থাকে, তো ওই কারণে আর কি ভিডিও করিনি, ইচ্ছা হয়নি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো তোমাদের তো শেয়ার করি অনেক কিছুই, বাট জন্মদিনে কি গিফট করলাম নিজেকে, আমি নিজে জন্মদিনে একটা গিফট করেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমাদের দাদাভাই যদিও কিছু গিফট দেয়নি, আর এবছর একটু টানাটানির সমস্যায় যাচ্ছে, তো সব কিছু নতুন করে শুরু করছি।
সমস্ত কিছু একটু একটু করে, একবারে তো হয়ে ওঠে না, সমস্ত কিছু একটু একটু করে শুরু করছি। তো ওই জন্য একটু সমস্যার সম্মুখীন হচ্ছি। যখন সমস্তটা একদম কী বলবো, একটা বছর গেলে তো সমস্তটাই হয়ে যাবে, তখন দেখবে সমস্ত আগের মতনই হচ্ছে, কেনাকাটা শুরু করে সবই হবে। তো যাই হোক, আর একটা নতুন জিনিসেও হাত দেবো, তো ওই কারণে আরও টেনশানে আছি। তোমাদের সাথে পরে আস্তে আস্তে সবটাই শেয়ার করবো, এখন শেয়ার করছি না। শীতকাল মানে তো উত্তরের হাওয়া বইতে আরম্ভ করে দিয়েছে। আর বাইরে দেখো রোদও বেরিয়েছে ঝাঁকালো, ছাদে জামা কাপড় সকালে কেচে রোদে দিয়ে আসা হয়েছে কিছু, আর কম্বলও কালকে রোদে দিয়ে তুলে এনেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। এখন তো এইসব গোছাতে হবে, কিন্তু এখন তো গোছাতে গেলে হবে না। তোমাদের দাদাভাই আজকেই ফিরছে, কতদিন বাদে, 7-8 দিন বাদে আজকে ফিরবে। তো ওর জন্য আর কি মটন আনা হয়েছে। ওকে তো পাগল, মটন আনতে বলেছি, মটন চিকেন সবই এনেছে, পকোড়া খাবে, মটনের ঝোল খাবে সব। আর এদিকে তো জামা কাপড়ের অবস্থা নয় ছয় কাণ্ড, সবই গুছোবো আস্তে আস্তে, সময় সুযোগ পাচ্ছি না, একটু একটু করে সমস্ত কিছু গুছানো হচ্ছে। আর এই যে কাপড়ে ফলস পাড় কাল রাত 12টা অবধি বসিয়েছি, বসানোর পর এই যে ছুঁচো ঝুলছে, এইটা তাক দেওয়া আছে, দুপুরবেলা কমপ্লিট করার ইচ্ছা আছে, কিন্তু এখন এবার খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই রাত্রি আসার কথা ছিল, দুপুরে আসছে, এসব কখন হবে জানি না। এটাকে তো শেষ করতেই হবে, নাহলে ছুঁচটা কারোর গায়ে ফুঁকে যাবে, সোফাতেও বসা যাচ্ছে না, পুরো জামা কাপড়ে পুরো লোড, একদম এলোমেলো হয়ে আছে সমস্ত কিছু। আলমারি টালমারি সমস্ত জামা কাপড় আমি নামিয়ে ফেলেছি, সমস্ত জামা কাপড় নামিয়ে আমি গুছিয়েছি। তো আলমারিতেও কিছু গুছিয়েছি, কিছু ইস্ত্রি করতে পাঠানো আছে, কিছু কাচাতে পাঠানো আছে, কিছু এখানে আছে, এগুলোকে ফলস পাড় বসিয়ে আবার গোছাবো। তো এই হচ্ছে পরিস্থিতি, একদম এলোমেলো সব নয় ছয় কাণ্ড। তো যাই হোক, তো চলো এখন থেকেই তো ব্লগটা স্টার্ট করছি। রান্নাবান্নারও জোগাড় করে ফেলেছি, ভাত বসিয়ে দিয়েছি, আনাজ কাটা হচ্ছে। তো অনেকদিন পর ব্লগ ভিডিও করছি, তো মনটা যেন একটা কেমন ভয় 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 লাগছে, যেমন প্রথম দিন একটা ব্লগ ভিডিও করছিলাম সেই ভয় ভয় লাগছিলো সেরকমই। তো 10-12 দিন হয়ে গেলে করিনি। পুজোর ব্লগগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি, আসলে সময় সুযোগ পাচ্ছি না। আসলে এডিট করার সময় না একটু শান্ত মনে আর নিজেকে শান্ত রেখে মনটা ফ্রেশ করে এডিটটা করি, কিন্তু মনটা এই কদিনে এতই অশান্ত হয়ে যাচ্ছে, এডিট ফেডিট কোনো ভিডিও কিছুই চক করে আমি আর থাকছি না, মাথা থেকে সব বেরিয়ে যাচ্ছে, আর এনার্জিও পাচ্ছি না। তো ভাবছি করলে তো হবে না, কিছু তো করতেই হবে, একাকিত্ব নাহলে আরও বোর হয়ে যাব, পাগল হয়ে যাব। একাকিত্ব থেকেই আমার এই ভিডিও শুরু করা, আর একাকিত্ব থেকেই এই ব্লগিং করছি। তো চলো আজকে থেকে আবার নতুন একটা অধ্যায় শুরু হলো। তো যেহেতু 12 দিন 10 দিন 12 দিন হয়ে গেছে, তাই আবার নতুন অধ্যায় বলছি, শুরু করছি। চলো আনাজ ফানাজ বলতে আলু কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ টিয়াজ আদা রসুন সমস্ত ছাড়াতে হবে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর কী কী হয় দেখি চলো। মোচাও কেটে রেখেছি কালকে, আজকে ভাজা করবো বলে, কিন্তু ছেলের বায়না মটন খাবো অগত্যায়, তাই এখানে আলু কাটা হয়ে গেছে মটনে। আলু তো মটনে বেশি লাগবে, কারণ তোমাদের দাদাভাই দুবেলা খাবে, আর আমি একটু আলু খাই, শাশুও তো, আমরা আলু খেতেই ভালোবাসি, আলু ভক্ত বাড়ি। আর এখানে আলুও সব আনতে হবে, এখানে টমেটো আদা আদাটা আনতে হবে, রসুন, আর নিচে পটল আছে, পেঁয়াজ গাছ আছে, সমস্ত ছাড়াবো টাড়াবো, আর নিচেও পেঁয়াজ আছে।
সমস্ত কিছু। চলো, ঘর তো ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, আর এখানটাও পরিষ্কার করেছি। তো বলছি না সময় পাচ্ছি না। আর এই যে হচ্ছে মটন আর চিকেন, কে বলবে বলো, 1 কেজি চিকেন দেখতেই বুঝতে পারছি। আর ওখানে 750 মটন। তো চলো, মানে ভাতও ফুটছে, কাটা কুটা এবার করতে হবে। তো চলো, তো এই যে মটন আমার, আর এখানে তো পকোড়ার সব সবজি কাটা আছে, আর এগুলো বাটা হবে, পকোড়া হবে, 1 কিলো চিকেনের পকোড়া হবে। আর এখানে আছে মটন 750। এখানে আলু ভাজা হয়ে গেছে, মশলা কষানো হচ্ছে। মশলাটা না ভালো করে কষালে হবে না। তো এক হাতে কাটা বাটা তো দেরিতে হবে, 12:30 বেজে গেছে, আর ভিডিও করতে পারছি না তোমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ, আর আনাজের খোলাগুলো একটা পলিথিনে তুলে দাও। তো শাশুড়ি একটু হেল্প করে দিচ্ছে চিকেন পকোড়ার চিকেনগুলো পিস পিস করে। ওইখানেই তো এক সাইডে রাখতে হচ্ছে, এখানে রাখার জায়গায় নেই মা, সব চারদিকে নয় ছয় হয়ে গেছে।
এই জিনিসটা দিয়ে চাপা দিয়ে দিই।
ও খিদে পেয়ে গেছে, ভালো লাগে আর করে নি।
বললাম তো।
এই কষাটা চাপিয়ে দেবো, আস্তে আস্তে কষতে থাকবে ততক্ষণ। তারপর জলটা মনে হয় গরম হয়ে গেছে। এই যে চিকেন পকোড়ার জন্য আবার বাজার ফাজার করা নিয়ে এলো। তো চলো, জলটা এখনো গরম হবে, হালকা গরম হয়েছে, আর একটু হোক।
মাংস কোথায়?
বললাম তো হাড় দিয়েছে, ওরা যা পারবে তাই তো দেবে, খালি হাড়ে ভর্তি।
খালি হাড়ের ডিপো।
আমার ননস্টিক আর নষ্ট হয়ে গেছে তলাটা কেক করে, ফ্যাট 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 করে আওয়াজ হচ্ছে।
পকোড়ার মশলা কখন কি খাবে, ভাত খাবে না পকোড়া খাবে?
হয়তো শোনা এসে দুপুরে আসছে বলে একটু খাবে,
এইটাও নিয়ে নাও তো মাঝে, এখন লাগবে না তো বড়।
এই ভিজে রাখতে হবে, দিয়ে বসে পড়বে আমার।
এই দেখো আলুও দিয়ে দিচ্ছি, চিকেন মটন তো কষানো হয়ে গেছে, একদম মাংস সেদ্ধ হয়ে গেছে। তো এবার জল দিয়ে ফোটাবো, একটুখানি আলুটা দিয়ে কষে নিই। আর এখানে চিকেন পকোড়ার জন্য তো চিকেনটাকে রেখেছি, ফ্রিজে রাখা হয়েছে। তো আমি দুটো কটা চিকেন আর কি কপিস ভাজলাম, আর মটনের গ্রেভিটা দিয়ে দিয়েছি। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, তো বাসি রুটি আছে, রুটি দিয়ে খাবো বলে। এই হচ্ছে, চলো তো এবার জল ফল দেবো, সমস্ত পরিষ্কার পরিষ্কার করবো। তারপর তোমাদের দাদাভাই তো ট্রেন বলছি গাড়ি লেট চলছে, আসতে নাকি দেরি হবে, তো দেখা যাক কত দেরি হয়। এটা মোচামুচি ধোয়া টাওয়া শাশু অনেকটা করে দিয়েছে, ঘর টরও গুছোতে হবে, অর্ধেক চারদিকে অগোছালো হয়ে আছে। বিয়ের আগে ছোটোবেলায় যখন মা মাংস করতো তখন বাটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম কষা খাওয়ার জন্য, তো এখনও তাই। তো মাঝে খেতাম না, তখন চাইতে লজ্জাবোধ হতো, ভয় লাগতো। এখন তো নিজের সংসার, কোনো লজ্জাও নেই, এখন কোনো লজ্জা নেই, কোনো ভয়ও নেই, নির্দ্বিধায় খেতে পারি যতগুলো ইচ্ছা। আবার
ওই যেটা নিচে ওটা দেখো না, আর
হুম, চা রেডি, নতুন চায়ের চা পাতা, কালারটা ভালো এসছে।
দেখো
আমি খাবেই না তো।
বাচ্চা করবে অনেক কাজ করতে।
ফলস পাটটা এখনো বসানো বাকি আছে, এদিকে ছুঁচ আছে, ওদিকটা গিয়ে বসবে, জানো আবার এদিকে বসুনি। তো হয়তো দুপুরবেলা রান্নাবান্না করছিলাম, শেয়ার করেছিলাম, তো এরপর তো আর শেয়ার করা হয়নি, কারণ ঘর দোর বারান্দা গুছোলাম, তো ওগুলো আর কি ভিডিও করবো বলো। আর স্ট্যান্ডে দিয়েও করা হয়নি তাড়াহুড়ো করে। এই যে এখানে আছে মটন, আমি আর শাশু খেয়েছি, আর তোমার দাদাভাই এই একটু আগে জাস্ট এলো, ওকে তো চা করে দিলাম, তোমরা তো দেখলেই। নতুন একটা চায়ের প্যাকেট নিয়ে এসেছে, শিলিগুড়ি গেছিলো, শিলিগুড়ি থেকে বললো এই চাটা তাহলে রচা করো, দেখি কেমন কালার আসে। তো রসা করে দিলাম। এখন হচ্ছে পকোড়া, তো সকালেই সব কিছু করে রেখেছিলাম, এখন জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে পকোড়াটা এবার ভাজাভাজি চলছে, গরম গরম দেবো। আর শীতকালে তো গরম গরম খেতে ভালোই লাগবে, ঠান্ডা তো ভালো রকমই পড়ে গেছে জাঁকিয়ে। তো চলো রান্নাবান্না করছি, আর ও তো ঘরে চা খাচ্ছে, এরপর তো খাওয়া দাওয়া হবে। তো প্রতিদিন আলাদা আলাদা স্টাইলে করি, আজকে অন্যরকম, একই রকম প্রতিদিন করি না, অন্যদিন ডিম দিয়ে করি, আবার অন্য এক সময় বিস্কুট গুঁড়োতে মাছকে ক্রিসপি চিকেনের মতো করি। তো আজকে আর অত ধৈর্য নেই, সারাদিন অনেক খাটাখাটুনি গেছে। ওদিকের বারান্দাটা সমস্ত গোছানো হয়েছে, সোফায় একটা দুটো জামা কাপড় ছিল, কিছুটা গুছিয়েছি আর কিছুটা তো আলমারিতে যাবে, ওখানে আমাদের দাদার জামা কাপড় আছে, তো ওগুলো তো ইস্ত্রি করাই, তাহলে আলমারিতে ভরতে হবে, তো ওই জন্যই সোফায় রেখেছি। তো কাপড়ের ফলস বার বসাচ্ছিলাম, দুপুরবেলা একটা বসানো হয়েছে, আর এখন হাফটা হয়েছে, হাফটা বাকি আছে। আগে চিকেনের পিসগুলো তো বড় বড় হয়ে গেছে, আর একটু চিকেনের পিসগুলো যদি ছোটো ছোটো করতে ভালো হতো, বড্ড বড় বড় খাম্বা খাম্বা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, হয়ে যাবে কিন্তু বড্ড বড় বড়। আমাদের সন্ধ্যের স্ন্যাক্স টিফিন রেডি, এখন ওতে বাকি আছে, ওটাতে শাশুকে গরম গরম করে দেবো, আর আমি আর তোমাদের দাদাভাই খাবো। এখন কম্বল মম্বল গায়ে দিয়ে শুয়েও পড়েছে। তুই আমার ব্যাগ হাতে রাখছিস কেন? হ্যাঁ,
সবগুলো করে ফেলেছো?
কে খাবে ফ্রিজে রাখা মাংস?
না, তাহলে খাসির মাংসটা কি হবে?
সবগুলো না তো হাফগুলো, হাফের বেশিটা করেছি, একটুখানি আছে।
দাও দাও।
এই যে পকোড়া, এই যে চোর আমার ব্যাগ হাত রেখে কি সব চুরি করছিল। না, ব্যাগ হাত রেখে কি সব চুরি করছিল বলো?
কিচ্ছু করিনি
মা কালী,
মা কালী, কিচ্ছু করিনি, ব্যাগটা পড়ে গেছিল বলে ওই জন্য আমি তুলে দিলাম।
তাহলে এসব ব্যাগের ভেতর থেকে কি সব বার করছিলে?
আমি হেডফোনটা দেখছিলাম, আর কিচ্ছু না, কিচ্ছু নিইনি।
আর কি সব পয়সা পয়সা নিয়েছো?
দেখে না মা কালী, কিচ্ছু নিইনি আমি, কোনো পয়সাই নিইনি।
200 টাকা তো আছে, কি নিবি? 200 টাকা তো আছে, কি নেবে?
ব্যাগের ভেতর দেখেছো তো, আমি না থাকলে আমার ব্যাগ ফ্যাগ হাতড়ে চুরি করে। তো এরা মানুষ বাবাই, এরকম মানুষ ছুঁচ ফুককে দেবো।
পা ভেঙে যাচ্ছে।
চলো তোমাদের সাথে জন্মদিনের কিছু শেয়ার করি। ফটো ছিল, ভিডিও করিনি, বলছি না মন মানসিকতা কিছু ভালো ছিল না। শাশুর জোর জবরদস্তিতে আমি রান্না করেছি, আর একটা নতুন নাইটি ছিল সেটা পরে জন্মদিন পালন হয়েছে। কোনো কাপড় টাপড় আমি কিচ্ছু পরিনি। শাশু বলছে কর কর কর, মায়ের বাড়ি যাসনি বলে মন খারাপ, তো বাধ্য হয়েই করলাম, নাহলে ইচ্ছা ছিল না।
তো হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা। তো কালকে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও আমি শেয়ার করেছিলাম বলতে ভিডিও করেছি, শেয়ার করিনি আর কি, শেয়ার করবো ভিডিওটা তোমাদের সাথে। তো কিছুদিন আগেই, আজকে হচ্ছে 11 তারিখ তো গিয়েছিল, আজকে হচ্ছে 12 তারিখ। তো কি বলবো, তো জন্মদিন গিয়েছিল 5ই নভেম্বর আর কি, আমার জন্মদিন ছিল। তো 5ই নভেম্বর ভেবেছিলাম অনেক কিছু করবো জন্মদিনের দিন, আর তোমাদের দাদাভাই ছিল না বলে সেই জন্য জন্মদিনটা হয়তো সেরকমভাবে পালন করা হয়নি। আর সত্যি কথা বলতে সেই দিনটা আমি একটা জিনিস নিয়ে টেনশনে ছিলাম, ওইটা আমি পাইনি, আমার খুবই মনে দুঃখ লেগেছিলো, কষ্ট হয়েছিল। তাই আমি আর কোনো ব্লগ ভিডিও করার ইচ্ছা জাগেনি যে না থাক, জন্মদিন করবো না। আগের বছর 25 বছর পড়েছিলাম বলে যেমন ভিআইপিভাবে অনেক কিছু মা খাইয়ে আনন্দ করে অনেক রকমের রান্না করে আমাকে জন্মদিন পালন করানো হয়েছিল, ভাই ধরতে গেলে 25 রকমের আমার মা করে দিয়েছিল। তো এবারেও ইচ্ছা ছিল, বাট নিজে রান্না করে আর জন্মদিন পালন করতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে মেয়েদের বিয়ের পরে আবার জন্মদিন পালন মধ্যবিত্ত সংসারে একটা ভালো লাগে না, বেশ কেউ স্পেশাল ফিল করাবে জন্মদিনের পালনে, সেগুলো তো আর হয় না। আর সংসার জীবনে ঢুকে গেলে তো একবার সেসব কথা ভুলেই যাও। তো যাই হোক, তা হলেও আমি নিজেকে মন খারাপ করিনি, করতে দেয়নি আমার শাশুড়ি মা। আমার শাশু, যেহেতু আমি শাশুড়ি মাকে শাশু বলেই ডাকি, অনেক হয়তো বুঝবে না তাই বলে দিচ্ছি, আমার শাশুকে আমি শাশুড়ি মাকে শাশু বলি, অন্য সময় মাও বলি, আবার অনেক সময় শাশুটাই বেশি বলি। তো শাশুকে বারণ করলাম, শাশু শুনলো না, না তুই রান্না কর, মন খারাপ করিস নি। কেন কিসের জন্য সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করবো। আর নানান সমস্যার মধ্যে দিয়ে এখন যাচ্ছিলাম, তোমাদের দাদাভাইয়ের কথাও ভাবছিলাম, তো এই কারণে মন খারাপ। তোমাদের দাদাভাই দিন রাত গাড়ি চালায় আমাদের জন্য, তো ওকে কোনো স্পেশাল দিনে পাই না, না তো খুবই কষ্ট হয়। কোনো একটা ভালো দিনে যখন কাছের মানুষকে কাছে পাই না, তখন একটা বুক ফাটা আর্তনাদ বেরিয়ে আসে যে ইস, গিফটটা বড় কথা নয়, যে ওকে কাছে পাওয়াটা বড় কথা। তো যাই হোক, জন্মদিনে তো ও সেরকম গিফট কিছুই দেয়নি, না দিককে তবু সবাই মিলে দেওয়াটাই, আমার নিজের জন্মদিনে আমি নিজেকেই যেটা দিচ্ছি সেটাই দেওয়া বড়টা, সে দেওয়াটাই আসল আর কি। তো জন্মদিনে সেরকমভাবে আয়োজন করতে পারিনি, তাও নিজের রান্না করে নিজেকেই দিয়েছি, 5 রকম 3 রকমের ভাজা ভুজি যতটুকু করা যায় আর কি করেছিলাম। ফ্রিজে ইলিশ মাছ ছিল, সমস্ত কিছু দিয়েছিলাম, করেছিলাম। তোমার দাদাভাই যেহেতু কিনে নিয়ে এসেছিলো কদিন আগেই অনেকটা, তো ছিল, সমস্ত নিজেই রান্না করেছি। শাশুকে বলে দিয়েছিলাম, শাশু খালি পায়েসটা করে দিয়েছি। তো শাশুই আশীর্বাদ করেছে, মায়ের কাছেও যায়নি, পায়েসও খায়নি, কিছু নয়। তো মন মেজাজ ভালোই ছিল না। তো ওই কারণে জন্মদিন যেহেতু 5ই নভেম্বর ছিল, আর এই মাসেই তোমাদের দাদা ভাইয়েরও জন্মদিন। বাংলার মাস হিসেব করলে পরের মাসে, আর ইংরাজি মাস হিসেব করলে প্রথম দিকেই আমার 5 তারিখ নভেম্বর, আর শেষের দিকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। আমি তারিখটা আর বলছি না, সেটা আমি পরেই বলবো। তো জন্মদিন পালন করা হয়েছিল। তো সেরকমভাবে ভিডিও করিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কী কী রান্নাবান্না করেছিলাম, সেটাই তোমাদের সামনে আর কি ছবি সহ তুলে ধরলাম। যেহেতু ভিডিও করিনি, বাট আমি জন্মদিনের এক মাস আগেই নিজেকে আমি নিজের গিফট করেছি একটা। আর শাশু আমায় গিফট করেছে, শাশু আমাকে একটা কাপড় দিয়েছে আর টাকা দিয়েছে 100। আর আমি নিজেকে এটা নিজে গিফট করেছি। নিজেকে নিজে গিফট করেছি বলে অনেকে ভাবে কি দিদিভাই তুমি ইউটিউব থেকে টাকা পাও? না, একদমই না, আমি ইউটিউব থেকে কোনো টাকা পাই না। আমার 1.5 বছর হয়ে গেল এবং সাবস্ক্রাইবারও আমার বেড়ে গেছে। মনিটাইজার আমি অন করতে পারিনি, কোনো একটা সমস্যার কারণে আমার ইউটিউবে ওটা অন হয়নি আর করতেও পারিনি। সত্যি কথা বলতে আমি ইউটিউবে টাকা পাওয়ার জন্য কোনো ভিডিও করি না, আগেও আমি বলেছি, এখনও বলি। কারণ আমি একাকিত্ব সময়টাকে কাটানোর জন্য আমি আরও ভিডিওটা করি। কারণ যেহেতু আমি একা থাকি, তোমাদের দাদাভাই থাকে না, আর শাশুও নানান কাজে ব্যস্ত থাকে, সবসময় ভালো লাগে না, তার জন্যই ভিডিও করা, যে কাজের মাধ্যমে আমি থাকলে আমার মনটাও ভালো হবে, সময়টাও কাটবে। আমি আরও আদার্স কাজ করার কথাও ভাবছি, যে ঘরে বসে সময় নষ্ট না করে কিছু একটা কাজ করে নিজের হাত খরচার টাকাটা তো আসবে, এটাও ভাবি মাঝে মাঝে। কারণ তোমাদের দাদাভাই আমায় কোনো কাজ করতে দেয় না, খালি বলে তুমি আমার পেছনে সময় দাও, আমি যখন আসবো ভালো মন্দ রান্না করে খাওয়াবে, এটাই তোমার ডিউটি, তোমাকে আর অন্য আদার্স কোনো কাজ করতে হবে না। তো ওই কারণে আর এই জিনিসটা যে বানিয়েছি, যেটা অনেক দিনের ইচ্ছা ছিল যে সবার গলায় থাকে, সবাই গলায় পরে ঘুরে বেড়ায়, তো আমার একটা ইচ্ছা ছিল যে ওরকম একটা আমি যদি বানাতে পারতাম। যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে সোনার জিনিস করা সেটা যে চারটিখানি ব্যাপার না, সেটা তোমরা অনেকেই জানো। কারণ সোনার যা দাম বেড়েছে, একটা জিনিস কিনতে গেলে আমাকে হাজার বার ভাবতে হয় যে কোথা থেকে টাকাটা আসবে, কি করে হবে, আদৌ কিনতে পারবো কি না, অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। তবু যে আমি নিতে পেরেছি, এই যে এটাই আমার কপাল বা ভাগ্য, এটা সবাই মিলেই দিয়েছে আমি বলবো। বাট নিজেই নিজেকে গিফট করেছি, এটা কেন বলছি বলি, কারণ আগের বছর জন্মদিনে তোমরা আমার দেখেছো ভিডিও, যারা আমার রেগুলার দেখো, তো আগের বছর জন্মদিনে পুজোর সময়ই আমার পড়েছিল। তো সেই সময় আমার বাবা পুজোতে জামা কাপড় আর কি দেয়নি, তো একটা অ্যামাউন্ট আমায় ধরে দিয়েছিল যে পুজোতে জামা কাপড় দেয়, এই অ্যামাউন্টটা নিয়ে জন্মদিনের দিন দিয়েছিল আর কি, এই অ্যামাউন্টটা নিয়ে এটাতেই পুজোর জামা কাপড় কিনে নিবি, সেটাও দেওয়া আছে, আর জন্মদিনের জন্য এটা দিলাম। তো দুটো একসাথে আমি কিছু খরচ করিনি, সেটা যেমন দিয়েছিলাম তেমনই ব্যাগে রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাইও আগের বছর আমায় অনেক কাপড় কিনে দিয়েছিল পুজোতে হঠাৎই, তো 8টা 9টা কাপড় কিনে দিয়েছে। আমি তো অত কাপড় পরিও নি, সব এবছর পুজোতেও কিছু পরলাম।
আর টাকাও দিয়েছিল অনেক হাত খরচা। আমি তো সত্যি কথা বলতে বাড়তি টাকা খরচা করি না, সব জমিয়ে জমিয়ে রাখি, আর কিছু টাকা সেসব আমার কাছে জমানো ছিল। তো আমি কী করবো ভাবছিলাম, 18,000 টাকার মতো আমার কাছে সে সময় ছিল। তো আমি ভাবছিলাম কী করবো, এতগুলো টাকা নিয়ে কী করবো, ও হাতে থাকলে তো খরচ হবে, আর মেয়েদের মন শাড়ি গয়নার প্রতি তো প্রচুর লোভ, দেখলে কিনতে ইচ্ছা করে। তো আমি কী ভাবছি কী করবো, অনেক ভেবে চিনতে আমি তখনই ডিসিশান নিই যে আমার তো একটা ওরকম ইচ্ছা ছিল, তো তখন দাম বলেছিল এতটা, আমি তো হাফটার বেশি জোগাড় করে রেখেছি, তাহলে আমি ওটা দিয়ে দিই, যেহেতু আমাদের ফ্যামিলিগতই আর কি, যে কাকুর কাছ থেকে আমি গোল্ড জুয়েলারি সমস্ত করাই, আমার বিয়ের, আমার মায়ের, আমার মাসির, তো ওকেই কাকুটাকেই আর কি বললাম যে কাকু তাহলে এরকম আমি দিই, তো কিছু কিছু করে দিই, আমি পরে যদি নিই হবে? বললো হ্যাঁ হবে। তো তখনই কাকুকে আমি দিয়েছিলাম আগের বছর জন্মদিনে। তো ওটাই আমি প্রত্যেক মাসে কিছু কিছু করে জমিয়ে আমার কাছে রাখি, 5 মাস 6 মাস অন্তর যেটা হয় সেটাই কাকুকে তুলে দিই। যেহেতু কাছেই বাড়ি কাকুর আমার, তো ফোন করি দিয়ে আসে বা তোমাদের দাদাভাইয়ের হাত দিয়েই পাঠিয়ে দিই। তখনই আমার জন্মদিনের আমি 1 মাস আগেই জিনিসটা হাতে পেয়েছি, বাট তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই আবার এইসব দেখানো পছন্দ করে না, বলে না সোনার যা দাম বেড়েছে সব দেখাতে হবে না। আমি বলি আমার তো ভারী গয়নার যে বড় বড় হার সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি, সেসব সমস্ত লকারেই থাকে, জীবনে তো পরতে পারি না, ননদের বিয়েতে নিয়ে এসেছিলাম পরেছিলাম, তারপর সেই যে লকারে ঢুকে গেছে, আর বারও করি না আর পরিও না, আর সবসময় আনতে যাওয়া নিয়ে আসা দিয়ে আসার লোকেরও অভাব, ওই জন্য আর বার করি না। তো যাই হোক কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন যেটা ভাইরাল উঠেছে কম সোনার মধ্যে সাত পূরণ, আর মধ্যবিত্তর কাছে এটাই অনেক। আর যদিও আমি যখন করতে গেছিলাম তখন সোনার দাম ছিল 85,000 টাকা, আর এখন সে দামটা অনেকটাই বেড়ে গেছে। তো তোমরা জানো এখন কখন কত দাম যাচ্ছে, তা হলেও আমার থেকে একটু বেশি নিয়েছে, যেহেতু আমি কদিন আগে নিয়েছি, কদিন 1 মাস আগে। তো চলো কি কি নিয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। যে এই যে এখন যেটা উঠেছে মুক্তো দিয়ে আর কি পুঁথির যে চোখারগুলো আমি সাদার ওপরেই নিলাম, কারণ সাদাটা সবার সাথে যায়, সাদাটা পরলেও ভালো লাগে। আর এটা সত্যি কথা বলতে ডিজাইনটা আমি অনুশ্রীদির ব্লগ দেখেই ডিজাইনটা বানিয়েছি, আমি নিজেই স্বীকার করছি। তো ওই দিদির আমি ব্লগ দেখি, তো ওই দিদির ব্লগটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল এই ডিজাইনটা, তো আমি ভাবলাম তাহলে এটাই আমি বানাতে দিই সেই সময়। তো এই যে এটা বানিয়েছি, এই সোনার জিনিসটা বানিয়েছি, আমি তোমাদেরকে একবার ভালো করে দেখাচ্ছি। যেহেতু ফলস পাড় করছিলাম, তো ফলস পাড়ের এগুলো এখানে আছে, এই দেখো, এই যে তিনটে করা, এই যে এই জিনিসটা আমি বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটাই আমি বানিয়েছি। আমি এখন যেহেতু নাইটি পরে আছি বোঝাতে পারছি কি জানি না। এই যে এই দেখো, এই যে, তো আমি এই জিনিসটাই বানিয়েছি। তো এখন যেহেতু অনেকটা দাম বেড়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তো এই জিনিসটাই বানিয়েছি। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, যেমনটা ডিজাইনটা দিয়েছিলাম তেমনটাই বানিয়ে দিয়েছে। আর এগুলো এখন তো ট্রেন্ডিং উঠেছে, আর ইচ্ছা আছে পরে যদি আবার <laughs> পয়সা জমাতে পারি তখন আর একটা এইখানে কণ্ঠির কাছে একটা নেওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কবে কি হয় না হয় সেটা কথা পরে। তো এটা যে বানাতে পেরেছি তাই জন্যই আমি বলছি এটা আমার নিজেকে নিজে গিফট করা, আবার সবাই মিলে গিফট করা। আর তারপর তো তোমাদের দাদাভাই যে হাত খরচা টাকাটা আমার প্রত্যেক মাসে বা 10 দিন অন্তর যে বাড়ি আসে দেয়, কিছুটা খরচ করে আমি কিছুটা জমিয়ে রাখি, এক্সট্রা খরচা করি না। তো সেই থেকেই টুকটুক করে জমিয়ে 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 তাই এটা করা। আর নিজেকে ক্রেডিট দেওয়া মানে আমি যদি না জমাতাম, আমি যদি সমস্ত পয়সা উড়িয়ে দিতাম, আদার্স কোনো খরচ করতাম, তাহলে জীবনে এটা হতো না। আমাকে সবাই দিয়েছে, মা দেয়, বাবা দেয়, তোমাদের দাদাভাই দেয়, যে যা আমায় ভালোবেসে দেয় আর কি, আমার যে যা বলতে তিনজনই আমায় ভালোবেসে দেয়। তো সেগুলোই আমি যেটুকু খরচা হয় করি, তারপর সেটুকু আমি রেখে দিই। তো সেটা জমিয়েই এটা করা। তো সবাই দেয়া আর আমার নিজেরও ক্রেডিট নেওয়া। তো এটা সবার সাথেই আশীর্বাদ আছে। তোমাদের দাদাভাই কিছু না দিলেও ও যে হাত খরচা টাকাটা দেয় সেটা থেকেও এটা। তো সবাই মিলেই দেয়া জন্মদিনের, এটাই হচ্ছে আমার বিশেষ গিফট, আর নিজেকে নিজেকে দেয়া গিফট। তো এটাই হচ্ছে গিফটটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমার তো খুব পছন্দ হয়েছে। আর যেহেতু দুদিন বাদে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, কার্তিক পুজো বাড়ি পড়েছে অনেকগুলো, তো যাওয়ার ইচ্ছা আছে এটা পরে যাওয়ার। কারণ হালকা ফুলকা বিয়ে বাড়িতে না সমস্ত সবসময় ভারী গয়না আনাও হয় না, পরাও হয় না, সেই লকারেই থাকে। তো এটা ইচ্ছা আছে সবসময় হালকা ফুলকা এখান ওখান নিমন্ত্রণ বাড়ি পড়ে, তখন এটা পরলে, একটা পরলেই গলাটা ভরাট হয়ে যায়, বেশি কিছু পরতে হয় না, এই যে একটা পরলেই গলাটা ভরাট। তো এই যে বেশি কথা বলে ফেললাম, তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করবো। আর জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না, আশা করি। আর তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করবো। আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.